আমার ছেলেটা কখন যে আসবে না, এত বেলা বইটা নিড়িয়ে গরু ঘাস মাস কাটতে হবে, এখনো এসলো না। কি দেখি করছে না করছে, ছেলের ঘুমই ভাঙে না সকালতে। কি দেখি চার দোকানে যায়, এটা চা চোখে মাথাটা ঠান্ডা করতে হয়, ভুই নাই কাল মারবানে। ছেলে এখন মাথায় আগুন ধরে গিয়েছে, আর হয় না। এখন আমি ছেলে ঘটক কনে পাবা নে, ছেলের বিয়ে দেবো, এতদিন মুখ ফুটে বলিনি, এখন কিভাবে কি।
কি মনিরুল ভাই, তোর কি অবস্থা? এ তুই মানুষের সঙ্গে ধুনো দেওয়ার লোক, তুই আজকে নিশ্চয় বসে রয়েছিস, এ ফেরা কি কি হয়েছে কি কদিন?
আর ভাই সে কথা কইস নি। গেলাম মাঠে, ছেলেটার কলাম যে একটু মাঠে যেয়ে ভুঁইটা নিড়াইতে হবে, অল্প কিছু আছে, কয়েকদিন মধ্যে কলই মলই পাকবে। ঘাসের চোদনে তো কলই তার হর কায়দা নেই, সব খেলাই দিচ্ছে।
বৃত্তান্ত তুই কদিন কত কি?
আছে দু চার বিঘে মতো আছে, কিন্তু এখন তো আসে জোন টোন পাওয়া যাচ্ছে না, এখন নিজে নিজে নিলে থাকছে।
হ্যাঁ,
মনে করলাম ছেলে একখান লাইটার হয়েছে। আমার ছেলে যে কথা বললে তা আমার মনে কর যে এখন মাথায় টেনশন। এখন এই জোন টোন পাচ্ছি না, এই 3-4 বিঘে মনে করলাম ছেলেটা নেবো, একটু কলই মলই দিলে একটা টেনশন মানে মুক্তি হচ্ছে চাইলাম, তার হইলো না, এখনই জো তুলে দিয়েছে।
কিসের জো তুললো?
আর এখন কব কাম করে আমি তু পাচ্ছি না, সতু পাচ্ছি না, লজ্জার কথা। এখন আমার ছেলে ডাইরেক্ট আমার সাথে বলে দিলে, ওর বন্ধু রূপ ধারণ করতে যে আমার এখন সে এমন গেড়া করে ফেলাই দিলে, এখন তাহলে বন্ধুকার সাথে কত নাই কি করে।
বন্ধুকার বন্ধুরূপ ধরেছি মানে বুঝলাম না, একটু ভালো করে খুলে ক।
আমার ছেলেটা কখন যে আসবে না, এত বেলা বইটা নিড়িয়ে গরু ঘাস মাস কাটতে হবে, এখনো এসলো না। কি দেখি করছে না করছে, ছেলের ঘুমই ভাঙে না সকালতে। কি দেখি করে না করে, ওর মাটাও ভালো।
আব্বা কি কবা কও?
কনে ছিলি এত বেলা, এত বেলায় ভুঁই নিড়িয়ে গরুর ঘাস মাস কাটতে হবে, কনে কি দেখি করছিস না করছিস, বয় এখান বয়, দেখদিন কত পাই মেলে, বয় এখন বয়।
আব্বা আমার কাজ করতে না তোমার সাথে ভালো লাগে না, আমার বন্ধুর সাথে কাজ করতে খুব ভালো লাগে।
কে বাপ তোর বন্ধুতে আবার কি করলে?
না, আমার ওই বন্ধুর সাথে কাজ করতে খুব ভালো লাগে।
ও তা মনে করে এই যত বেলা আমার সাথে থাকবি সেত বেলা বন্ধু মনে করি নে।
আচ্ছা ঠিক আছে। আব্বা আব্বা তাহলে একটা বিড়ি দাও তুমি।
হ্যাঁ বাপ ক।
Tata, good bye.
তুমি মারছো কেন? আমার মারতে তুমি আমার বন্ধু না?
এই খালা মারা বাড়ি রে, বন্ধু সেজেও তো ভুল করলাম।
আর বন্ধু না বিড়ি দিত।
তুই বিড়ি, তাহলে তুই বিড়ি খাবি?
হ্যাঁ।
আচ্ছা তোর বিড়ি আমি দেবো না। আমার সোনার ছেলেটা কালো হয়ে গেল, বিয়ের বছর চলে এসলো, মাথায় তো টেনশন। নে তুই মাতালটা মাথায় দিয়ে নে, আমার যা হয় হবে না। তা তাহলে তুই বিয়ে করবি?
হ্যাঁ বিয়ে করবো। হ্যাঁ বিয়ে না করলে কাকে করবো না।
ওরে আমি তোর মান নিয়ে আসে কি যন্ত্রণায় আসি তা আমিই ভালো জানি, তুই আর বিয়ে করবি?
হ্যাঁ আমি বিয়ে করবো, তোমার একটা বাহানা আমি এত শুনতে চাই না, আমার তাড়াতাড়ি বিয়ে দাও।
এই যা তুই বাড়ি যা,
ভাই যাবো বিয়ে দেবান তো?
যা বাড়ি যা, যা যা তুই।
আব্বা বিয়ে আমার হবেন তো আব্বা?
ওরে যা দিন যা, এখন বন্ধুর পাট নিতে এখন শ্বশুরের পাট নিতে হবে, যা দেখছি, যা যা যা।
আব্বা তুমি যাই করো আব্বা, বিয়েটা কিন্তু দিও আব্বা।
আচ্ছা যা।
এ বাপের কাজ বাজই হয় না, ওনে বিয়েও দিচ্ছে না, আর মাঠে আসতে যাচ্ছে। একটা মুড ছিল মাঠে আসা, বিয়ে দিচ্ছে না, ও মাঠে আমার ভালো লাগছে না।
এই সব ছেলে পিলে নিয়ে আর হয় না, এখনো বিয়ের কিভাবে করব আমি, তাই এর মান নিয়ে এককান হয়ে জ্বলে পুড়ে মরছি। এখন কি যে কি করবান, এখন ঘটক কনে পাবান আমি, এখন তো মাথায় তো প্যারা ঢুকিয়ে দিলে আমি যাই একটা।
ও তোর দিন আমি একটু বসি। না রে, আমার মানে ভুল আছে, তোর তো স্যান্ডেল নিচে করে বইয়েছে, আমারই ভুল আছে। ও আমার একটা চা দিও।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি, এই নাও চাচা চা নাও।
ওরে বাবা, দোকানদার কি করায়, চা না সাথে সাথে চা দিয়ে ফেলালে।
ওই তো বলছি তোমার তো চিনলাম না চাচা, তোর ওই বাড়ির পাশে কয়দিন আগে বিয়ে শাদী হইলো, তা মনে হয় খবর টবর পাওয়া যাবে না, ও মনে হয় জানি, কল দিয়ে দেখি।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा। बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर
আচ্ছা দেখ দেখ দেখ,
আচ্ছা দেখি।
देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है। तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए
হ্যালো আসিয়া কনে রে, একটু দোকানে আয় দিনি, তাড়াতাড়ি আসবি, চলে আয়। আসছে ভাই এখন।
ওরে পানি গরম লাগবে না, কোনো রকম কিছু ফেলাই দিতে হবে।
হ্যাঁ ভাই ডাকছিল নাকি?
হ্যাঁ ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই বলো কি হয়েছে কি?
একটু দরকার ছিল, তা তুই চলে আইছিস, এনে দাঁড়া চা খাই, চা খা তারপর করছি।
চা লাগছে না, তুমি কও যা কও।
ওরে না নে নে,
সময় কাটা
একটু সময় কাটা, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে, একটু দরকার আছে, তুই একটু দি ভালো করে দিচ্ছি নে, এই নে ধর চাটা খাতি থাক,
না, তুই ঘুরে যা, ঘুরে যা।
আচ্ছা ভাই এবার কি হয়েছে তোর ক।
একটু জিরিয়ে নে আমি করছি।
বলছি আমার এই মনিরুল ভাই, এ তো মানুষের পুঙায় ধুনো দিল, তাই এর পুঙায় ওর ছেলে বলে ধুনো দিয়ে শুনলাম।
কি হয়েছে একটু খুলে বল।
মেলা কথা হয়েছে, অত খুলতে হবে না, এখন শুনতে হবে না, পরে কবা না। ওই তোর কাছে কোনো ঘটকের সন্ধান বন্ধান আছে না রে?
ঘটকের সন্ধান তো আছে।
হ্যাঁ, এই ছেলেটা বিয়ে দিতে হবে, ছেলে বিজা থেকে গেছে, এর পুঙায় ধুনো দিয়ে ধরেছে, তুই বুঝতে পারছিস কিছু? বউ বলে সেরকম টাইটেল আলা লাগবে, খুব ভালো বউ লাগবে।
হ্যাঁ তা হয়ে যাবে না, সমস্যা নেই।
ধরো ছেলে ধরেও পিটতে হবে, এরকম বউ লাগবে, সেভাবে দেখে শুনে তো দিবি, ঠিক আছে?
ও আচ্ছা
আচ্ছা, ওই সেই ঘটকের একটু সাথে কথা কও, একটু ঘটকের ডেকে নেই, কথা আছে কিছু।
আচ্ছা করছি, আমি কথা করছি, সমস্যা নেই।
দেখ।
ও দোকানদার ভাই, একটা সিগারেট দেন।
এই নাও সিগারেট ধরো।
আরে ইমরান ভাই ঘটক তো হয়ে আইছে। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
এই আবার কি হয়তো একটা বাসি খাবার। এই শালাম এক বাড়ি তোর পাড়ার এক ধামড়ি মেয়ের সাথে দিলাম এক ছোট ছেলের বিয়ে, সেইটাই রয়েছে পেড়া, আবার কোন পেড়ায় তা কি করবে কও?
वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है। तो आज इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
সে কথা তো ছিল, এটা বিয়ে দিতে হবে আর সেরকম মেয়ে আছে কি আপনার হাতে?
হ্যাঁ বাবা, তোর মেয়ে তো আছেই, ছেলে কি করে তাই কও?
ছেলে কাজ কাম করে না, জমি জাতি আছে ভালো, কাজ কাম করে না, ঘরে শুয়ে থাকে শুধু, বাপের সাথে শুধু হেরা করে।
সেরকম হেড়ালা মেয়েও আমার হাতে আছে,
তাহলে তো মনে হয় কাজ হবে না,
দেখা যাক, চলেন যাই, যা হয় হবে।
কোনো জায়গায় যাওয়া লাগছে না, এই চার দোকানে সে লোক বসে আছে, কথাটা ফাইনাল করে দিন।
আচ্ছা
আচ্ছা ছেলের বাপ এখানে আছে, তাহলে এখানেই কথা হয়ে যাক, কথাবার্তা হোক এখানে।
আচ্ছা তাই হোক, ছেলে বাপ কই দেখে না যে কথাবার্তা একটু বলে দেখে কিরাম হয়।
এই মেয়ে ডাক দাও দিদি।
এই চাচা এমনি এসো, আমরা সব একসাথে বসে নি। এই মানে তোরা সাথে বল দিন একটু, এদিকে সাথে বল।
ভাই এই যে সেই ঘটক।
এটা কি ছেলে না ছেলের বাপ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। রহমতের কালাম, আমি যার বান্দা আপনাদের গোলাম জান্নাতুল ফেরদাউস। তা ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি কি ছেলে না ছেলের বাপ?
আমার কি দেখে মনে হচ্ছে ছেলে?
তা তো মনে হচ্ছে না। তারপরে এখনো তো মনে হচ্ছে তুমি বিয়ে করেননি, বাল পেকে গেলে এখনো বিয়ে করেননি?
আরে বাবু সে কথা শুনো না, বাল পাকলি তো হচ্ছে না। আমার সে ছেলে রয়েছে, বড় ধামনা ছেলে রয়েছে, বিয়ে করা দিলে পাগল হয়ে গিয়েছে। আমি আসি বড় টেনশনে, আইলাম চা খাতি, আমার ইমরান ভাই বললে সেরকম লোক আছে, ঘটক আছে, দেখে শুনে বিয়ে টিয়ে দেবে না। তা এখন আছে সেরকম মেয়েটি আছে হাতে?
হ্যাঁ, আমার কাছে ওরকম ধামড়া মেয়ে আছে,
কি কও,
সেরকম মেয়ে আছে।
সেরকম মেয়েও আমার হাতে আছে।
কেরকম মেয়ে? আমার ছেলে কিন্তু দুধ খাই যায়।
ওই তো ওই কথা শুনলাম কম বেশি, সেরকম মেয়েও আমার কাছে আছে। তাহলে চলেন দেখাশোনা করে করে আসি।
বলছিস চাচা, এখন আমার এই ভাইপোটা, এখন ওই ভাইপোটা খুবই একটু কাজকর্ম কম করে, গাড়ি ঘরে শুয়েই থাকে।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम
আবার বন্ধুকার সাথে আবল তাবল কথাবার্তা সবই শুনছি। এখন তুমি ঘটক মানুষ, তোমার সাথে সম্পূর্ণ খুলে করছি। এই ভাই ধরেও পর্যন্ত মারতে যায়, এমন এমন দিন আছে। জ্ঞান জব্দ মার তো মেরেই যায়, তা মেয়ে লাগবে বলে খুব জাবদা মেয়ে।
বলছে আমার কাছে তো সেরকমই মেয়ে আছে, ও সব কটা টাইট করে ফেলা দিতে পারবে না। এরকমই মেয়ে আছে আমার হাতে, ও শ্বশুরও টাইট করতে পারে, শাশুড়িরও আর সোয়া মেয়েরও টাইট করে।
কাজে যাও, সারাদিন বসে থেকে কি কর? তা যাচ্ছি তো আমি বসে কেন? বসে থেকে আর খাতে দেবো না, যাও কাজে কাজ করে আন। ও বাবা কোথায় দেখো না, ও মিনছি ওই দেখো ওখানে ভিজে নিতে পারছে না, ও তো ঘুরে গেল। কাজ করে খাতে হবে না। কি মানছি পারলাম এলাম, জীবনটা দিলে উড়ে পারলাম। কি ঘুরে ঘুরে গাছগুলো থুয়ে দিয়েছে আমার জন্য। আমার জীবনেও কাজ করতে হবে, এই বাজারটা তাও করতে হচ্ছে।
আমি কি বিপদে পড়লাম, মুরব্বীর কথা না শুনে, বাপ মার কথা না শুনে কি যে বিপদে পড়লাম। এইটুক বয়সে বিয়ে করলাম, ময় মুরব্বীর কথা এই জন্য সবার কাছে শুনতে হয়, না শুনলে কি হয়? আর এই বন্ধুদের পাল্লায় পড়ে বাপ মার কথা না শুনে এত অল্প বয়সে বিয়ে করলাম, কি যখন বিপদে পড়লাম বাপ মার কথা না শুনে বন্ধুদের পাল্লায় পড়ে এই অল্প বয়সে বিয়ে করে যে কি বিপদে পড়লাম। বউ এখন আমার খেতেও দেয় না, শুতেও দেয় না, কবে কাজ করতে হবে, তোমার কাজ না করলে হবে না। আগে বাপের হোটেলে খেতাম, মার হোটেলে ঘুমোতাম, কিছু বুঝতে পারতাম না। এখন বুঝি বিয়ে করা কি জ্বালা। এখন বিয়ে আমি আর মনে কর যদি আগে একটা সুযোগ পাতাম এর আগে, তাহলে আমি কোনোদিন বিয়ে করতাম না। আমি আগে জানতাম না রে বিয়ে করা কি জ্বালা। কি কলে গম দিলাম।